আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। প্রতিবারের মতোই forex journey নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। ফরেক্স জার্নিংয়ে আমার যে অভিজ্ঞতা, আমার যে চ্যালেঞ্জগুলো ছিল, সেই চ্যালেঞ্জগুলো আপনাদের সাথে আলোচনা করা। আশা করছি আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো আপনারা যারা নতুন আছেন আপনাদের খুবই কাজে আসবে। আচ্ছা, forex journey এই এপিসোডগুলো বা এই ভিডিওগুলো করার আমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে যারা নতুন আছেন তারা সতর্ক হয়ে যাবেন যে এই প্ল্যাটফর্মে আসার ক্ষেত্রে, আর যারা পুরনো আছেন বা যারা অলরেডি শুরু করে দিয়েছেন তারা কি ধরনের সমস্যায় পড়বেন এবং পড়তে যাচ্ছেন, সেই সমস্যাগুলোকে কিভাবে আপনারা ওভারকাম করবেন, সেজন্য আমার এই forex journey এপিসোডগুলো তৈরি করা। তো ফরেক্স জার্নিংয়ে আপনাদেরকে এর আগে আমি দুইটা এপিসোড উপহার দিলাম। এই এপিসোডটি হচ্ছে তৃতীয় এপিসোড। এই এপিসোডের আলোচ্য বিষয় শুরুতে আমি কেন লস করতাম ফরেক্সে, এই সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো যেহেতু এর আগে দুইটা এপিসোড করছি, আপনাদেরকে বলছিলাম যে সব আলোচনা আসলে এক জায়গায় মনে থাকে না, এই জন্য আজকে লিখে নিয়ে আসলাম আপনাদেরকে। আসলে আমি এই যে forex journey নিয়ে যতগুলো ভিডিও করতেছি, আমার মনে হচ্ছে যে এই এপিসোডে মনে হয় ওই কথাটি বলা হয়নি, এবং বললেও দেখা যাচ্ছে সেটার হয়তো বা ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই জন্য একদম যাতে করে আপনাদের যেই প্রবলেমগুলো, পিন পয়েন্টগুলো, সেই পিন পয়েন্টগুলোতে যাতে করে আপনাদের কাজে লাগে, সেজন্য আজকে আমি একদম আজকে যেইটা নিয়ে আলোচনা করব সেটাই আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। শুরুতে কেন আমি ফরেক্সে লস করতাম, তো এইটা যদি আপনাদের সাথে শেয়ার করি অনেকের সাথে হয়তো মিলবে, হয়তো অনেকের পরিস্থিতি ভিন্ন রকম। ফরেক্স যখন আমি একদম শুরুতেই কারো না কারো মাধ্যমে তো জানছি, তো আমি এই ফরেক্স সম্পর্কে জানার একজন ব্যক্তি ছিল যার মাধ্যমে আমি মূলত ফরেক্সের ফরেক্স সম্পর্কে বা ফরেক্সের একদম ফার্স্ট ফরেক্স নামটা শুনছি ধরেন। তো সে হচ্ছে, তার নামটা আমি আজকে একটু বলি, তার নাম হচ্ছে মুজাহিদুল ইসলাম। আমার ভালো একটা ফ্রেন্ড ছিল ছিল এখন কথাবার্তা খুব কম হয়, অল্প দিনের ফ্রেন্ড ছিল এই জন্য, মানে এটা এমন না যে আমার বাল্যকালের ফ্রেন্ড এরকম না, হঠাৎ করে মানে বছর খানিকের একটা সম্পর্ক ছিল, তো তার সাথে আমার পরিচয় হয়েছে। তো কথায় কথায় আর কি এটার ব্যাপারে তার কাছ থেকে জানি। তো জানার পরে সে আসলে ওইরকমভাবে জানতো না, যার কারণে জানতো না বলতে মোটেও জানতো না, ঠিক আছে। তো এখন আমি যেহেতু এইটা সম্পর্কে জেনে গেছি বা এইটার মানে এটার বিশালতা সম্পর্কে আমার কিছুটা আইডিয়া হয়ে গেছে, তখন আমি দেখছি যে সে আমাকে হয়তো বা এই ব্যাপারে পুরোপুরি গাইড করতে পারবে না, এবং তার মাধ্যমে যার কাছে গেছি সেও আসলে ওইরকমভাবে জানে না। মানে টোটালি হচ্ছে যে আমার এই ফরেক্স জার্নিংটা একদমই বলা যায় যে নিজের নিজে থেকেই আসলে জানার আগ্রহটা বেশি ছিল।
তা আমি আসলে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, এজন্য বেশি কথা বলছি না, টেনে যাচ্ছি। তো আমি ফরেক্সটা মূলত শুরু করছি হচ্ছে, মানে আমার ফরেক্স শুরু মানে লাইফ শুরু করার আগে একদম বিগিনারটা হয়েছিল আমার যে আমি একটা ট্রেড দিতাম, ক্লোজ করতাম, প্রফিট আসলে ক্লোজ করে দিতাম। এইটা আমার মানে এটা যেমন ধরেন আমি ট্রেডটা দিলাম, ক্লোজ করলাম, এইটুকু আমার জানা ছিল। যে আমি মনে করতাম যে ট্রেড দিলে কি হয়, প্রফিট হয়, হয়তো বা মাঝে মধ্যে একটু কি হয় উল্টা দিকে যায় লস হয়, আবার প্রফিটে চলে আসে, এইটা ভাবতাম। মানে আমার চিন্তাটাই ছিল যে ফরেক্সে শুধুমাত্র কি হয়, আপনি যদি একটা ট্রেড দেন, এটা প্রফিট আসলে ক্লোজ করে দেন, এটাই মনে হয় মূলত কাজ। এইটা আমি মূলত প্রথমেই মানে বুঝছিলাম। তা আমি চিন্তা করছি যে ট্রেড দিলেই যেহেতু প্রফিট হয়, এখন না হোক কিছুক্ষণ পরে হয়, যেহেতু হয় তাহলে আমি নিজেই লাইভ ট্রেড শুরু করে দিই। তো এইটুকুই কিন্তু আমি জানতাম। তা আমার মানে প্রশিক্ষণটা ছিল লাইভ ট্রেডে আসার আগে আমার প্রশিক্ষণটা ছিল যে এটুকুই, যে আমি ট্রেড দিব, প্রফিট আসবে, ক্লোজ করে দিব, এইটুকু আমার কি ছিল, এইটুকুই আমি শুধুমাত্র জানছি। তো এই যে এই ট্রেড ধরা এবং ক্লোজ করা, এইটার বাহিরে যে ফরেক্স মার্কেট একটা বিশাল এক জগৎ, মানে এইটা যে আপনার এক চুলো আপনার হিসাবের বাহিরে মানে মুভমেন্ট করে না, এইটা আমার মোটেও জানা ছিল না কিন্তু। তো আজকের আলোচনায় হয়তো আপনারা কিছুটা অন্তত আন্দাজ করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি যে দেখেন, আমি যখন মূলত ফরেক্স ট্রেডটা শুরু করি, আমি গোল্ড কি এটাই জানতাম না, মানে গোল্ডে ট্রেড তো এটা দূরের কথা, আমি শুধুমাত্র ট্রেড করতাম হচ্ছে ইউরোইউএসডিতে। তো ইউরোইউএসডিতে ট্রেড করতাম, সেটা হচ্ছে যখন আপনাদের খেয়াল আছে যারা পুরনো আছেন, আঠারোশো থেকে ষোলোশোর মধ্যে, হ্যাঁ আঠারোশো থেকে ষোলোশোর মধ্যে ইউএসডির একটা রেঞ্জ ছিল মোটামুটি পাঁচ ছয় মাসের মতো, পাঁচ ছয় মাসের মতো একটা রেঞ্জ ছিল। সে ধরেন আঠারোশোর কাছে যাইতো, আবার ষোলোশোর কাছে আসতো, আবার ষোলোশো থেকে প্রায় আঠারোশোর কাছে যাইতো, আবার ষোলোশোর কাছে, মানে এটা একটা রেঞ্জ ছিল। তা আমি ভাবতাম যে ফরেক্স মার্কেট শুধুমাত্র এটার ভিতরেই ঘোরাঘুরি করে, মানে এর নিচেও যাবে না, এর উপরেও যাবে না, মানে আমার ধারণা ছিল এটা। তো একটা জিনিস খেয়াল করেন, যখন ফাইনালি মার্কেট ষোলোশোকে যখন ওভারটেক করলো, ক্রস করলো, বা ষোলোশোর কাছে যখন আসলো, তখন আমি একটানা শুধুমাত্র বাই দিচ্ছি, কারণ আমি তো চিন্তা করতেছি এর নিচে মার্কেট যাবেই না, মানে আমার মাথায় সেট হয়ে গেছে যে ষোলোশোর নিচে কিন্তু কি নাই, ইউএসডির কোনো প্রাইস নেই। তো এইটা আমি চিন্তা করে শুধুমাত্র বাই দিছি। তো এই বাই দেওয়ার কারণে এই ষোলোশোর মার্কেট কিন্তু নামতে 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 নামতে, মানে মার্কেট নামতেছে আমি বাই দিচ্ছি, না মার্কেট নামছে আমি বাই দিচ্ছি, নামতে নামতে কিন্তু সেই মানে আপনার হাজারের নিচে নেমে গেল। তো তখন বুঝতে পারলাম যে আসলে আমার জানার মধ্যে ঘাটতি আছে। তো মূলত এই ইউরোএসডিতে যখন এই একটা ধস নামে বা ইউরোএসডিতে বাই ট্রেন্ডে থাকতে থাকতে, মানে মার্কেট আছে সেল ট্রেন্ডে, আমি বাই থাকতে থাকতে আমার যে এই মানে একটা বিশাল একটা লস হয়ে গেল, এই লসটা যখন আমার হয় তখন আমার মধ্যে একটা চিন্তা আসে, ব্যাপারটা কি, আমি কি চিন্তা করলাম, হলোটা কি, আসলে কি হচ্ছে, মানে আমি আমি নিজের সাথে নিজে মিলাতে পারছি না যে আসলে আমি কি চিন্তা করলাম আর কি হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমার মধ্যে একটা মানে নতুন চিন্তা ভাবনা আসলো যে আসলে আমি যা যেভাবে ভাবি মার্কেটকে, মার্কেট তো আসলে এইভাবে চলে না। তো এটা আমার মধ্যে চিন্তাটাই আসছে, কিন্তু মানুষ যখন এক অ্যাকাউন্টে জিরো হয়ে গেছে বা মার্ক অ্যাকাউন্ট যখন ওয়াশ হয়ে গেছে তখন আপনাদের অনেকের সাথে মিলে গেছে হয়তো। এবং আরও কয়েকটা কারণ ছিল, আরও কয়েকটা কারণের মধ্যে যেমন একাধিক অ্যাকাউন্টে একসাথে ট্রেড করা। যেমন আমি শুরুতেই যখন এই ট্রেডে আসি তখন আমি শুধুমাত্র একটা ফোনে ট্রেড শুরু করছিলাম। তো একটা ফোনে যখন আপনি ট্রেড করবেন আর একাধিক অ্যাকাউন্টে যখন ট্রেড করবেন, খেয়াল করেন, একটা ফোনে যখন ট্রেড করবেন এবং একাধিক অ্যাকাউন্টে যখন আপনি ট্রেড করবেন তখন একটা সমস্যা হয়। কি ধরনের সমস্যা হয়? যেমন আমি একটা ব্রোকারে শুরুতে ট্রেড শুরু করছিলাম, আমি কোনো ব্রোকারের নাম নিচ্ছি না কারণ এটা হচ্ছে একবারে নিজস্ব ব্যক্তিগত চয়েস। একটা ব্রোকারে আমি যখন প্রথম যেই ব্রোকারে আমি ট্রেড শুরু করি, তো ওই ব্রোকারের একটা অপশন ছিল যে তারা ক্রেডিট দিত, টোয়েন্টি পার্সেন্ট ক্রেডিট দিত, এবং ক্রেডিটটা মাস্ট বি মানে রিয়েল ডলারের মতো কি, যে ধরেন আপনি যা ডিপোজিট করবেন তার উপরে সে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে ক্রেডিট দিত, কিন্তু সেটা অনেকটা রিয়েল ডলারের মতোই। তো একটা জিনিস হচ্ছে কি, যদি কোনো কারণে অ্যাকাউন্ট ওয়াশ হয়ে যেত বা অ্যাকাউন্ট যখন জিরো হয়ে যেত, ওই ক্রেডিটটা সহ জিরো হইতো। তো ক্রেডিটটা সহ যখন জিরো হইতো তখন আপনার ওই টোয়েন্টি পার্সেন্ট, মানে ধরেন আমি এক হাজার ডলার ডিপোজিট করলাম, দুইশো ডলার ক্রেডিট দিল, ওই দুইশো ডলার সহ যদি মানে আমার লস হইতো তাইলে দেখা যাইতো কি যে দুইশো ডলার মাইনাস দেখাচ্ছে। এখন যদি আমি ওই অ্যাকাউন্টে ডিপোজিট করি তাইলে কি হবে যে আমার ওই দুইশো ডলার তারা কেটে নেবে। তো এই জন্য আমি একাধিক অ্যাকাউন্ট করতাম, একই ব্রোকারে একাধিক অ্যাকাউন্ট করতাম। তো এই একাধিক অ্যাকাউন্ট করতে যায় যে ওইটা যেহেতু আপাতত মানে কি হবে আপাতত আমার কেটে নিবে, এই জন্য আমি কি করতাম মানে অন্য একটা অ্যাকাউন্ট করতাম। তো যদি এটা আমি জানতাম পরবর্তীতে এটা ব্রোকারের কাছে ইমেল করে এটাকে মওকুফ করা যায় বা মাফ নেওয়া যায়, সেই ক্ষেত্রে ওই অ্যাকাউন্টটা আবারও ডিপোজিট করলে তারা কাটে না। তো এটা পরবর্তীতে জানছি, কিন্তু মানে লসটা করতাম। অথবা এটা আপনি এমনও ধরতে পারেন যে আপনি একাধিক মানে একই ফোনে দুইটা ব্রোকারের অ্যাকাউন্ট করতেছে, অ্যাকাউন্টে ট্রেড করতেছেন। তা আমি এটাই ধরি যে ধরেন আপনি দুইটা ব্রোকার দুইটা ব্রোকারে ট্রেড করেন, কিন্তু দুইটা অ্যাকাউন্ট আপনি একই ফোনে রাখছেন। তো আপনি যখন একটা অ্যাকাউন্টে একটা একটা মোবাইলে যখন দুইটা অ্যাকাউন্ট রাখবেন বা এমটি ফাইভে এক দুইটা অ্যাকাউন্ট রাখবেন, তখন আপনি একটা থেকে বের হয়ে আরেকটাতে যখন আপনি ঢুকবেন, এই যে এই সময়ের যে একটা গ্যাপ, এখন ধরেন আপনি দুইটা অ্যাকাউন্টে আপনার ট্রেড আছে, কিন্তু দুইটা অ্যাকাউন্ট আপনার একই ফোনে, নিউজ চলতেছে, এই সময় যদি মার্কেট কোনো কারণে আপনার ট্রেড আপনার বিপক্ষে যায়, আপনি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ঢুকতেই তো আপনার অ্যাকাউন্ট কী হয়ে যাবে, ওয়াশ হয়ে যাবে। তো এইটাও আমার জীবনে হয়েছে বা আমার ফরেক্স লাইফের শুরুতে হয়েছে যে আমি একই সাথে কি করতাম, দুইটা ফোনে আমার অ্যাকাউন্ট, মানে একই ফোনে দুইটা অ্যাকাউন্ট বা তিনটা অ্যাকাউন্ট, একাধিক অ্যাকাউন্ট কি থাকতো, লগ ইন করা থাকতো। তো এইটা আমার লসের একটা কারণ ছিল। যে অ্যাকাউন্টটা আপনি ট্রেড করবেন, এই এই অ্যাকাউন্টে ট্রেড ক্লোজ করার আগে অন্য অ্যাকাউন্ট আপনারা কি করবেন না, ট্রেড দিবেন না, যদি আপনি পুরোপুরি মানি ম্যানেজমেন্ট ব্যবহার না করে থাকেন। যে আপনি যখন একটা অ্যাকাউন্টে যখন আপনি ট্রেড দিবেন, এটা খেয়াল রাখেন, এটা আপনার রুটি রুজি বা এটার ইনকাম দিয়ে আপনি চলবেন, তাহলে এইটা যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনাকে এই অ্যাকাউন্টের ট্রেডটা ক্লোজ হওয়ার আগ পর্যন্ত আপনি আর অন্য কোনো চিন্তা ভাবনাই করতে পারবেন না। ওই ট্রেডটা আপনাকে আগে ক্লোজ করতে হবে, তার পরবর্তীতে আপনাকে কি করতে হবে, অন্য কিছু চিন্তা করতে হবে। অন্য অ্যাকাউন্ট তো পরের কথা, অন্য বিষয় আপনাকে চিন্তা মাথায় আনতে পারবেন না এই ট্রেডটা ক্লোজ হওয়ার আগে। আর একটা মানে এটা এইভাবে বলতে পারেন যে এটা আমার লাইফের সবচেয়ে বড় একটা ভুল ছিল যে আমি ফরেক্স মার্কেটটা আসছি মূলত, যে তাদেরকে দোষ দিব নাকি তারা হয়তোবা জেনে আমাকে বলে নাই, সেটা হচ্ছে যে মানে এই এই মার্কেটে আমি আসলে প্রথম এক থেকে দেড় বছর ট্রেড করছি, কিন্তু টিপি কি এসএল কি এই জিনিসটা আমি আসলে শুনিই নাই। এটা আমার জীবনে একটা বড় ব্যর্থতা ছিল। টিপি এসএল কি এটা জানতাম না। আমার অ্যাকাউন্ট ওয়াশ হওয়ার অন্যতম আরেকটা কারণ ছিল যে টিপি এসএল এই জিনিসটা আমি জানতামই না। এই কথাটা আসলে মনে হইলে আমার খুবই খারাপ লাগে। এটা আমাকে হয়তো কেউ অ্যাভয়েড করে বলে নাই, কিন্তু এটা সত্য যে আমি প্রথম এক থেকে দেড় বছর টিপি এসএল এই দুইটা জিনিস আমি চিনতামই না। তো যাই হোক, এগুলো আসলে পরবর্তীতে অনেক কষ্ট করে নিজে মানে ইউটিউব বিভিন্ন মাধ্যমে জানতে পারছি পরবর্তীতে। তো এটা আমার জীবনে আসলে এই আমার অ্যাকাউন্ট লস হওয়ার ক্ষেত্রে, বিশাল বড় লস হওয়ার ক্ষেত্রে এই একটা কারণ ছিল, টিপি কি এসএল কি এই জিনিসটাই জানতাম না। হ্যাঁ, একটা জিনিস আমাকে জানাইছে যিনি আমাকে যে যার মাধ্যমে আমার এই ক্ষতিটা হয়েছে, তার নাম আমি শেয়ার করছি না, কিন্তু উনি আমাকে একটা জিনিস শিখেছে, সেটা হচ্ছে যে যদি কোনো কারণে সেল দিছেন, মার্কেট উল্টা দিকে যাচ্ছে, বাই দেন, খুব ভালো লাগতেছে এই পরিবেশটা, অসাধারণ একটা পরিবেশ। ঢাকা যারা থাকে তাদের জন্য তো এটা এক অকল্পনীয় মানে পরিবেশ, যে এটা পাওয়াই যায় না। যদি আমি একদম ঢাকার কাছে আছি, বেশি দূরে নাই। তো একটা জিনিস আমাকে খুব ভালোভাবে শিখাইছে, সেটা হচ্ছে কি, যদি তুমি সেল দাও তাইলে মার্কেট উল্টা দিকে গেলে বাই দিয়ে দিবা। তো দেখা যাচ্ছে কি যে আমি সেল দিছি, মার্কেট উল্টা দিয়ে গেছে, বলছে বাই দিতে, আমি বাই দিছি, মার্কেট মাঝখানে এসে বসে রয়েছে, আমি হতভম্ব, এখন আমি কোন দিকে যাব। মানে এই এইটা আমাকে শিখাইছে। এবং ওই সেলের বিপরীতে বাইটা কোন জায়গায় কেটে দিতে হবে, বাইয়ের আবার কি অ্যাসেল হবে কিনা, এগুলো কিছুই জানতাম না। তো এইভাবে করতে করতে আমার একটা সময় হয়েছে যে আপনার এমটি ফাইভে লগ ইন করলে অন্তত আপনার দুই তিনশো ইয়ে ছিল, আপনার দেখা যায় তো ট্রেডই আছে দুই তিনশো, মানে কোনো এটার কোন জায়গায় কাটবো, ক্লোজ করব কোন, মানে ক্লোজ করব কোন জায়গায়, কোন জায়গায় এটা টিফি দিবে, এই টিফি আসলে তো জানতামই না, এটা বলছি আগে, মানে কোন ট্রেডটা কোন জায়গায় গেলে কাটতে হবে, এগুলা মানে কোনো পরামর্শই পাইতাম না। যার কারণে আমি একটা হযবরল ছিল। আপনি একটা জিনিস খেয়াল করছেন যে আপনার অ্যাকাউন্টে যদি ট্রেডই এন্ট্রি নেওয়া থাকতো, মানে এক থেকে দেড়শো ট্রেড, তাহলে আপনার মাথায় কোনো কাজ করতে বলেন। তো এইরকমভাবে আসলে মূলত এই ফরেক্স মার্কেটে অনেক ব্যাড অভিজ্ঞতা ছিল। তো আমি দেখি যে নতুন যারা আছেন অনেকের মধ্যেও এই ধরনের সমস্যা আছে। ইনশাআল্লাহ এগুলো ওভারকাম করছে। এখন ট্রেডে আসলে হয় ট্রেড মানে হয় অ্যাসেল হিট করবে, নাহলে টিপি হিট করবে, আর না হয় নিজে প্রফিটে থাকলে ক্লোজ করে দেবো, অথবা নিজে যদি মনে করি যে এটা ট্রেডটা প্রফিটে আসার সম্ভাবনা নাই, ক্লোজ করে দিচ্ছি অ্যাকাউন্ট, রিল্যাক্স। এবং এইটার ক্ষেত্রে আরও একটা মারাত্মক ব্যাপার ছিল, এই যে আমার এতগুলা মানে কথায় কথায় আসে আর কি, এই যে আমার এতগুলো ট্রেড থাকতো স্ক্রিনের মধ্যে, এখন নিজেও মাঝে মধ্যে চিন্তা করতাম যে কোনটা কোন জায়গায় কাটে। তো অনেক সময় খেয়াল করতাম কি যে কোনোটা প্রফিট আসলে ওটা কাইটে দিতাম, এখন মার্কেটকে আরও ব্যাগ ব্যাগে যাবে কিনা এগুলোও বুঝতাম না। তো এই যে অনেকগুলো ট্রেড, এই ট্রেডগুলো থাকার কারণে আমি কি করতাম যে দিন রাত কখন পার হয়ে যাইতো এটা টেরই পাইতাম না। মানে আমার এটুকু খেয়াল আছে, আমি লাইভ ট্রেড শুরু করার পরে প্রথম দুই তিন মাস আমার মনে হয় রাতে আমি এক দেড় ঘন্টার বেশি ঘুমাই নাই। কি জন্য? কারণ অ্যাকাউন্টে ট্রেড ছিল আর আমার ওই একটা সেলফি স্টিক ছিল, ওই সেলফি স্টিক দিয়ে আমি ঘুমায় রয়েছি, আমার চোখের সামনে মোবাইল সবসময় অন করে রাখতাম, মানে মোবাইলের স্লিপিং মোডটা ছিল মিনিমাম তিরিশ মিনিট, আমি তিরিশ মিনিটে দিয়ে রাখতাম, মানে তিরিশ মিনিটের আগে মোবাইল স্লিপে যাইতো না, আমি ওই আমার চোখের সামনে ওটা ভাসতো, আমি ঘুমায় রয়েছি, দেখতাম আর কি ট্রেড। মানে এক মানে এটা অনেকটা নেশার মতো, ঠিক আছে? তো এই ভুলগুলো আপনারা করবেন না। আমার শুরুতেই বলছি যে আপনাদেরকে আপনাদের এই লসগুলো ঠেকানোই কিন্তু আমার মূল উদ্দেশ্য। এই ব্যাড এক ব্যাড প্র্যাকটিসগুলাই আপনাদেরকে, মানে ব্যাড প্র্যাকটিস থেকে আপনাদেরকে ফেরানোটাই মূলত আমার এই ভিডিও করার লক্ষ্য। এটা বলতে পারেন যে আপনি দেশের উপকার হচ্ছে, কারণ আপনি যদি লস করেন তাহলে এটা দেশের ক্ষতি হচ্ছে। আমি দেশের মানুষের জন্য চিন্তা করেই কিন্তু এই ভিডিওগুলো করছি, কারণ আমার এই ভিডিওগুলো করতে যে আপনাদের আপনারা আমাকে কিন্তু কোনো অর্থনৈতিক সাপোর্ট দেন না, যে এইটা আমার বিষয় না, কিন্তু আমার একটা ব্যক্তিগত ব্যাপার, সেটা হচ্ছে যে যে আমি চাই যে দেশ উন্নয়নের জন্য যাতে করে বিন্দুমাত্র হলেও ভূমিকা রাখতে পারি। এই যে মানে অনেকগুলো ট্রেড আটকা থাকতো, তো এই এই যে দুই তিন মাস ধরে আমি কি করতাম, মানে মোবাইলের সামনে স্ক্রিন আপনার কি থাকতো, ভেসে থাকতো। এইটা করতে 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 একটা সময় আমি নিজেই কিন্তু কি হয়ে গেছি, অধৈর্য হয়ে গেছি। এই অধৈর্য হইতে হইতে একটা সময় কি করছি যে হয় বাই সব কাইটা দিছি, আর না হয় সেল সব কাইটা দিছি। এই অধৈর্য হইতে হইতে একটা সময় কি করছি, যে কোনো একটা করছি। তো একটা অ্যাকাউন্টে ধরেন আপনার পাঁচশো ডলার আছে, এখন এতগুলো ট্রেডের মধ্যে থেকে যদি আপনি এক মানে হয় বাই নয় সব সেল যখন কাইটা দিবেন, আপনার ওই অ্যাকাউন্ট তো সেকেন্ডের মধ্যে কি হয়ে যাচ্ছে, ওয়াশ হয়ে যাচ্ছে। তো আমার ক্ষেত্রেও সেম এরকম হয়েছে যে একটা সময় অধৈর্য হইতে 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 আমি সব ট্রেড ক্লোজ করে দিছি, আর সাথে সাথে আমার অ্যাকাউন্ট ক্র্যাশ করছে। তো এর মাধ্যমে আমরা কি জানলাম যে আমাদের ট্রেড ধরে রাখা ঠিক হবে না, ট্রেড ধরে রাখা ঠিক হবে না। আপনি যখন একটা ট্রেড দিবেন, এই একটা ট্রেডই যদি আপনি ফুল মানি ম্যানেজমেন্ট করে করেন, তাহলে আপনি নির্দিষ্ট জায়গায় আসার আগ পর্যন্ত কি করবেন না, ট্রেডটা ধরে রাখবেন না। নির্দিষ্ট জায়গাটা বলতে বুঝছি হয় টিফির জায়গা না হয় এসএলের জায়গা। নির্দিষ্ট জায়গায় আসার আগ পর্যন্ত কি করবেন না, আপনি ট্রেড ক্লোজ করবেন না। তো ক্র্যাশ করার আগে আমার মধ্যে যে একটা চিন্তা ভাবনা থাকতো যে ধরেন আপনার যে আমি সব বাই ট্রেড ক্লোজ করে দিলাম, তো এখন মানে এই বাই ট্রেডটা ক্লোজ করব বা সেল ট্রেডটা ক্লোজ করার আগে মাথায় একটা জিনিস চিন্তা আসলো যে যা লস হয়েছে সব একদিনে কি করে ফেলবো, কাভার করে ফেলবো। এই সব একদিনে কাভার করতে যা পুরো অ্যাকাউন্ট কি হয়ে যাচ্ছে, নীল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটা আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে আপনি মানে আঙ্গুল ফুলে কলা গাছ অথবা একদিনে আপনি ফরেক্স মার্কেট থেকে আপনি মিলেনিয়ার বিলিয়নিয়ার হয়ে যাবেন, এই চিন্তা কখনোই করবেন না। এইটা যারা হয় তাদের আবার ব্যালেন্স হয়। ওইটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি যে বড় বড় হ্যাজ ফান্ড, বড় বড় ইনস্টিটিউশন, বড় বড় সেন্ট্রাল ব্যাংক, তারপরে মানে বড় বড় যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো আছে তাদের দ্বারাই সম্ভব। কিন্তু তাদের দ্বারা আসলে সম্ভব আমি এটা বলতেছি যতটা সহজে, আসলে এতটা সহজ না। কারণ তাদের যেই ব্যালেন্স ওইটাই তো একটা বিশাল বড় কিছু। মানে ওইটা হচ্ছে ধরেন আপনার টাইটানিক জাহাজ, আর আমরা হচ্ছি ডিঙি নৌকা বললেও ভুল হবে। ডিঙি নৌকার মধ্যে যদি আপনি একটা ফুল স্টপ দেন সেটার চেয়েও ছোট। তাইলে আমরা মানে তাদের মতো যদি ইনকাম করাটা চিন্তা করি ফুল স্টপে থাইকা, তাহলে এটা একমাত্র বোকামি ছাড়া অন্য কিছুই না। তো তারা হয়তোবা দেখা যাচ্ছে কি যে যে পরিমাণ লট সাইজের ট্রেড দেয় তাদের প্রফিট হয় যেই যেই পরিমাণে, আর আমরা ওই ছোট্ট ব্যালেন্স নিয়ে আমরা ওই রকম চিন্তা করি। তো এটা কখনোই সম্ভব না, এটা হবেও না। তো এইরকম কেউ যদি আপনার এত বেশি কিছু করে ফেলতো তাহলে আপনার দুনিয়াতে সেই সবচেয়ে বড় বড় ধনী থাকতো। আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা জানি না। যদি ফরেক্স মার্কেটে অল্প সময়ে মানে আপনি মিলিনিয়ার বিলিনিয়ার হওয়া যাইতো তাইলে তারাই সবচেয়ে বড় বিলিয়নিয়ার হইতো। হ্যাঁ, এখন বলবেন যে হইছে না, হইছে, অনেকেই হইছে। আপনি যদি বলেন যাদেরকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হিসেবে জানি তারা কি ট্রেড করে না? তারা ট্রেড করে, কিন্তু তারা ওই পরিমাণ ব্যালেন্স নিয়েই ট্রেড করে। মানে এরকম আমাদের মতো ফকিন্নি মার্কা ব্যালেন্স নিয়ে তারা ট্রেড করে না। তো যাই হোক, মজার ছলে কিছু কথা বলি। কষ্ট লাগে আসলে যখন এই লসের কথা মনে করি, অনেক কষ্ট লাগে। তবে আমার মধ্যে একটা জিনিস ছিল, এই সব কিছুর মধ্যে থেকে একটা জিনিস ছিল যে আমি ফরেক্স যেদিন শুরু করছি আমার মনে হয় না যে আমি কোনো একটা দিন ফরেক্সের বাহিরে ছিলাম। হ্যাঁ, ধরেন আপনার এখন কোনো কারণে একটু ঘুরতে গেছি, ফ্যামিলিকে সময় দিয়েছি, সেই সময় বাদ দিয়ে আমি ফরেক্সের ফরেক্সটাকে মূলত যখন ফরেক্স শুরু করছি তার পরবর্তীতে আমি দ্বিতীয় কোনো প্ল্যাটফর্মে কাজ করার জন্য বা অন্য কোনো কিছু থেকে আর্ন করার জন্য আমি অন্য কোনো কিছু করিনি। মানে একমাত্র ফরেক্সটাই আমার মানে রুটি রুজির ব্যবস্থা ছিল এবং আমার চলার পাথেয় ছিল। মানে এর বাহিরে আমি অন্য কোনো কিছু চিন্তা করি নাই। যেমন অনেকের শুনি যে ভাই, অনেকে বলে যে ভাই এখন তো ট্রেড করি না, আসে ইচ্ছা আছে আবার শুরু করবো এক বছর পরে বা ছয় মাস পরে। দেখা যাচ্ছে যে এই ছয় মাস এক বছরের ভিতরে সে সব ভুলে গিয়ে আবার নতুন করে যখন শুরু করে আবার লস করে। তো এরকম হয় অনেকের ক্ষেত্রে। আপনারা আপনাদের মধ্যে এরকম অনেকে আছেন যারা আমার এই ভিডিও দেখছেন।
তো আমার মধ্যে এরকম কখনো মানে কাজ করে নাই, আমি এর বাইরে ছিলাম না কখনো, সবসময় স্ক্রিনের মধ্যেই থাকতাম। আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে যখন আমার পুরো অ্যাকাউন্টটা জিরো হয়ে গেছে তখন আপনার মার্কেটটাকে বোঝার চেষ্টা করলাম। তো মার্কেট বুঝতে বুঝতে মানে মার্কেট বুঝতাম, সেটা হচ্ছে কি যে মার্কেটের দিকে তাকায় থাকতাম, এটা ছিল একটা বুঝ। কিন্তু মার্কেট যে অ্যানালাইসিস করতে হয়, অ্যানালাইসিস কি এটাই বুঝতাম না। তো একটা সময় মার্কেট জানতে জানতে ইউটিউবে অনেক ভিডিও দেখতে দেখতে মানে বুঝলাম যে না, আর কে আসলে মার্কেটের কি আছে, কিছু হিসাব নিকাশ আছে, মার্কেট হিসাবের বাহিরে কি করে না, মুভমেন্ট করে না। তো এইটা মানে নিজের মধ্যে বুঝলাম যে না, এগুলা এইটার ব্যাপারে নিজের মধ্যে কিছু গ্রোথ আনতে হবে। যেটা আপনাদেরকে, আপনারা অনেকে যখন আমাকে বলেন যে ভাই আমি ট্রেড শুরু করব, কি করব এখন একটু বলেন, আমি অনেকেরই বলে দিই, ভয়েসে বলে দিই যে আপনি আগামী দুই তিন মাস আপনি যত বেশি সময় নেন কোনো সমস্যা নাই, কিন্তু অন্তত দুই তিন মাস আপনি ফরেক্সের বেসিক সম্পর্কে জানেন। আপনি ইউটিউবে সার্চ দেন ফরেক্সের বেসিক, ফরেক্স বিগিনার, আপনি এটা দিয়ে সার্চ দেন, প্রচুর ভিডিও পাবেন যারা নতুন করে শুরু করতে চান। তার পরবর্তীতে আমার চ্যানেলেও কিছু ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা বেসিক সম্পর্কে আইডিয়া হয়ে গেছে, এখন একটু প্র্যাকটিস করতে চান, ডেমোতে প্র্যাকটিস করতে চান, তারা ডেমোতে কিভাবে প্র্যাকটিস করবেন, এই ডেমোতে অ্যাকাউন্ট করবেন কিভাবে এবং এমটি ফাইভটা কীভাবে অপারেট করবেন সেটার ব্যাপারে আমার একটা বিশাল ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এমটি ফাইভে কীভাবে ট্রেড করবেন এটার ব্যাপারে বিস্তারিত আপনার বলা আছে এই ভিডিওতে, একটু দেখে নেবেন। অনেক কথা হচ্ছে, আরও সামনের দিকে আমাদের এটার উপরে আরও অনেক এপিসোড আসবে। তো আপনাদেরকে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই দ্রুত গতিতে বা শর্টকাট কোনো ওয়ে আছে কিনা ফরেক্সে। আসলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি একদম স্ট্রেট কাট, ফরেক্সে শর্টকাট বলে কোনো কিছু নেই। আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা আপনাকে কেউ বলবে না, সেটা হচ্ছে কি যে আপনি যদি একটা ট্রেডিশনাল বা আপনি যদি একটা লাইভ বিজনেস দিতে চান, লাইভ বিজনেস হচ্ছে যেমন ধরেন আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান ফিজিক্যাল, ধরেন আপনি একটা দোকান দিবেন, আপনি একটা শোরুম দিবেন, আপনি যদি একটা ধরেন যে কোনো একটা মানে লাইভ বিজনেস যদি আপনি দেন, তাহলে সেখানে আপনাকে প্রফিট করার আগে খুব মনোযোগ দিয়ে শুনবেন, প্রফিট করার আগে আপনাকে কি করতে হবে, মানে প্রফিটের অনেক আগে আপনাকে কিছু কাজ করতে হবে। এর ভিতরে সব কাজ আপনাদেরকে বলা সম্ভব না। ধরেন আপনি যদি একটা শোরুম দিতে চান, এই শোরুমে আপনাকে ফার্স্ট হচ্ছে যে একটা জায়গা চুজ করতে হবে, কোন জায়গায় আপনি শোরুমটা দিবেন। যদি শোরুমের জায়গা ঠিক না হয় তাহলে আপনি যত ভালো পণ্য উঠান নাই কেন সেল আসবে না।
আপনি যত ভালো জায়গা চুজ করবেন, চুজ করার সাথে সাথে আপনাকে ওই জায়গার অ্যাডভান্সের রেঞ্জটা কিন্তু বাড়াতে হবে। আপনি এমন জায়গায় মানে শোরুম দিবেন যেখানে আপনার সেল বেশি হবে, কিন্তু আপনি চিন্তা করছেন কি যে আপনি অল্প টাকার মধ্যে কি করবেন অ্যাডভান্স, এইটা চিন্তা করে আপনি ভালো জায়গা পাবেন না। তৃতীয় নম্বর হচ্ছে আপনি যখন একটা শোরুম দিবেন, ওই শোরুমের ব্র্যান্ডটা আপনাকে কি করতে হবে, খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে যে যেই ব্র্যান্ডটা বাজারে হট সেটা আপনাকে কি করতে হবে, ব্র্যান্ড চুজ করতে হবে। তা আমি আরও অনেক কিছু আছে, আমি এই তিনটা জিনিস বললাম। এখন আপনি যদি ফরেক্সে ট্রেড করেন, আমি আপনাদেরকে বলবো যারা একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এই পরিমাণ ডলার নিয়ে যারা চিন্তা করেন, আমি বলবো যে আপনারা কেউ ফরেক্সে আসবেন না। এটা একদম সাফ কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আপনি বলবেন একশো, দুইশো, পাঁচশো নিয়ে যদি না আসি, মানে না যদি শুরু করতে পারি, তাহলে কিভাবে শুরু করব? এইটা দিয়ে আপনারা শুরু করতে পারবেন অন্যের উপরে ভর করে। এইটা দিয়ে আপনারা শুরু করবেন অন্যের উপরে ভর করে, তাইলে আপনাকে সবসময় অন্যের উপরে কি করতে হবে, চিন্তা করে থাকতে হবে যে কে আপনাকে সিগন্যাল দিবে, তার সিগন্যাল অনুযায়ী আপনাকে কি করতে হবে, ট্রেড করতে হবে। এখন সে আপনাকে যখন সিগন্যাল দিবে তখন আপনি প্রফিট করতে পারবেন। হ্যাঁ, আপনার যদি কারো উপরে ভর করে যদি ট্রেড করতে মন চায় সেটা করেন, আমি আপনাদেরকে কোনো মানে সেটার ব্যাপারে আমার কোনো কথা নেই। কিন্তু যদি আপনি মনে করেন যে ফরেক্সটাকে আপনি আপনার ক্যারিয়ার হিসেবে নেবেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার মিনিমাম দুইটা ফোন, মিনিমাম একটা ল্যাপটপ, একটা পিসি, এই চারটা জিনিস আপনার লাগবে। দুইটা ফোন, একটা ল্যাপটপ, একটা পিসি, এই তিনটা জিনিসের জিনিস না থাকলে বা এই চার, হ্যাঁ তিনটা জিনিস, তিনটা জিনিসের ভিতরে দুইটা মোবাইল আর কি, এই হ্যাঁ এই তিনটা আইটেম যদি আপনার না থাকে তাহলে আপনি অ্যাট ফার্স্ট লাইভ ট্রেড শুরু করবেন না। কারণ আপনি যদি মার্কেটকে অ্যানালাইসিস করতে চান, আপনি মোবাইল ফোনে মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন না। যেটা বলছি যে আপনি ভালো যদি পজিশন না চুজ করেন, ভালো যদি আপনি ইয়া আপনার জায়গা চুজ না করেন বা ব্র্যান্ড চুজ না করেন, তাহলে আপনার কি আসবে না, ব্যবসা দিয়ে আপনার প্রফিট তৈরি অনেক পরের কথা। প্রফিট শুরু করার আগে আপনাকে এটা চিন্তা করতে হবে। আপনি ফরেক্সে আসতেছেন আগেই প্রফিটের চিন্তা করতেছেন, কিন্তু আপনি মানে ব্যবসাটা যে শুরু করবেন, ইনস্ট্রুমেন্টগুলো কি লাগবে, আপনার আপনার উপকরণগুলো কি লাগবে, সেটাই আপনি না ম্যানেজ করে আপনি ট্রেডে শুরু করছেন। তো সেই ক্ষেত্রে এইটা আমারও একটা, যে আমি যখন ব্যবসা শুরু করি, মানে এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি যখন ব্যবসা শুরু করি আমারও এই জিনিসগুলো ছিল না, কিন্তু তো এগুলো যে লাগবে এটাই আমাকে কেউ বলে নাই, আর বললেও ওই সময় দেখা যাচ্ছে আমি ম্যানেজ করতে পারি নাই, বা ম্যানেজ মানে ইচ্ছা থাকলেও দেখা যাচ্ছে কি হয় নাই, ম্যানেজ হয় নাই। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা ভালোভাবে ব্যবসা শুরু করতে চান এইগুলো আপনারা ব্যবস্থা করবেন। এইগুলো ব্যবস্থা না করলে ব্যবসাটা হয়তো আপনাদের ভালো মানে কেরিয়ার হিসেবে নিতে পারবেন না। হয়তো দেখা যাচ্ছে যে একদিন প্রফিট করবেন, দুই দিন লস করবেন, বা দুই দিন প্রফিট করবেন, একদিন সব লস করে শেষ করে ফেলবেন। তো এই ছিল আজকে আমাদের এই forex journey এই তৃতীয় এপিসোডের আলোচনা। এই এপিসোডের শেষের দিকে এসে আপনাদেরকে বলছি, আপনি যদি একজন ফরেক্স ট্রেডার হন, আপনি যদি দেশের মানুষের উপকার করতে চান, আপনার যেই ব্যাড অভিজ্ঞতাগুলো আছে আমাদের এই forex journey এই এপিসোডের মাধ্যমে আপনার ফরেক্স জার্নিংয়ের ব্যাড অভিজ্ঞতাগুলো যদি আমাদের সাথে লিখিত আমাদেরকে পাঠান, আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে গিয়ে যদি আপনি আপনার ব্যাড অভিজ্ঞতাগুলো যদি আলোচনা করেন, আমাদের forex explan টিম সেগুলোকে যাচাই বাছাই করে যদি মনে হয় যে আপনার এই আলোচনায় দেশের মানুষের কোনো উপকার হবে, সেগুলো আমরা প্রচার করব। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে আপনাদের ব্যাড এক্সপিরিয়েন্সগুলো এই ফরেক্স জার্নিংয়ের মাধ্যমে যদি দেশের মানুষকে জানাতে চান, আমাদেরকে লিখে পাঠান, আমরা সেগুলো আপনাদের অভিজ্ঞতাগুলো মানুষের সামনে শেয়ার করব, যেগুলোতে মানুষ অনেক বেশি উপকৃত হবে। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ফরেক্স এক্সপ্লানের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।